আপনি দেখবেন যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে তেল দিতে দিতে সাংবাদিকরা গলে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে জানতে চলেছেন বাংলাদেশের সেরা 10 জন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টদের সম্পর্কে, যাদের ভয়ে হাসিনা সরকার সবসময় তটস্থ হয়ে থাকত, যারা এক একজন বাংলার বাঘ। তাদের এক একটি ভিডিও যেন বাঙালিদের মনে দেশপ্রেমের আগুন জ্বালিয়ে দেয়। স্বৈরাচারী হাসিনার পতনে যাদের অবদান অবিস্মরণীয়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। বগুড়ায় জন্মগ্রহণ করা পিনাকী ভট্টাচার্য একজন বিখ্যাত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট। স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে কথা বলার দায়ে পুলিশ সহ সকল গোয়েন্দা তার পিছনে উঠে পড়ে লাগে, যার জন্য তিনি 2018 সালে ফ্রান্সে চলে যান। পড়ালেখার দিক দিয়ে তিনি একজন ডাক্তার হলেও ডাক্তারিকে তিনি পেশা হিসেবে গ্রহণ করেননি। ফ্রান্সে থেকে পিনাকী ভট্টাচার্য নামের ইউটিউব চ্যানেলে তিনি একের পর এক স্বৈরাচার বিরোধী ভিডিও আপলোড করার মাধ্যমে বাঙালির মনে বিপ্লবী আগুন জ্বালিয়ে তোলেন। ফেসবুকে লেখালেখি এবং ইউটিউবে তিনি সর্বদাই সরকারের সমালোচনা করে ভিডিও আপলোড করেন। পাশাপাশি টুইটারেও তিনি তার অ্যাক্টিভিটি জারি রাখেন। একজন হিন্দু ব্রাহ্মণ পরিবারের সন্তান হয়েও তার ভারতীয় আগ্রাসন বিরোধী অবস্থান বাংলাদেশের মজলুম জনমনে তাকে এক বিশেষ স্থানে রেখেছে। তাছাড়া স্বৈরাচারের পতনের পেছনে যে আগুন ছাত্ররা জ্বালিয়েছিল, তার পেছনের বারুদ জনমনে বহু বছর জমা করেছিলেন পিনাকী ভট্টাচার্য। স্বৈরাচারের পতনে তার অবদান জাতি চিরদিন স্মরণে রাখবে। জাতিকে সত্যের পথে রাখার জন্য তোমাকে জানাই।
আসসালামু আলাইকুম। আপনারা গত রাতে নিশ্চয়ই শুনেছেন যে সারা দেশে
ইলিয়াস হোসেন ছিলেন একুশে টিভির একজন ইনভেস্টিগেশন সাংবাদিক। তার এক একটি স্বৈরাচার বিরোধী রিপোর্ট জনগণের চোখের সামনে থেকে পর্দা সরিয়ে হাসিনার আসল রূপ সামনে নিয়ে আসে। তিনি বর্তমানে আমেরিকায় বসবাস করেন। 2014 সালের নির্বাচনে জাল ভোট নিয়ে রিপোর্ট করার জন্য তিনি হাসিনার চক্ষুশূলে পরিণত হন। পরবর্তীতে আমেরিকা থেকে তিনি জনগণের সামনে আওয়ামী সরকারের অপকর্ম তুলে ধরতে থাকেন। ইউটিউবে সবসময় তিনি ভিডিও আপলোড করতেন এবং ফেসবুকেও লেখালেখি করতেন। মুসলিম হওয়ায় তাকে জঙ্গি, পাকিস্তানি আইএসের গোয়েন্দা, রাজাকার ইত্যাদি নামে অপমান করা হতো। কিন্তু জনমনে তিনি একজন সাহসী সাংবাদিক।
আজকে দেখেন না, মাতাল জয় আপনার সারা রাত মদ টদ খায়, তারপরে সকালবেলা একদম উদ্বাস্তুর মতো এসে তারপরে বলছে, ভাষণ দিচ্ছে যে তারা পালায়নি।
আপনি এতগুলো মানুষ মারা যাওয়ার পরেও আমি শেখ হাসিনার মধ্যে কিন্তু আপনি কোন রকমের ভ্রুক্ষেপ অথবা কোন রকমের রিয়াকশন আমরা কেউই লক্ষ্য করতে পারিনি।
জুলকারনাইন সায়ের আল জাজিরার ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট I ইউনিটের একজন সিনিয়র জার্নালিস্ট। তিনি ফেসবুকে সরকারের অপকর্ম তুলে ধরে সরকারকে সর্বদাই চাপে রাখতেন। তার এক একটি রিপোর্ট হাসিনাকে বিশ্ব পরিমণ্ডলে কোণঠাসা করে ফেলেছিল। 2021-এ আল জাজিরার ইউটিউব চ্যানেলে তার তত্ত্বাবধানে 1 ঘন্টার একটি ভিডিও আপলোড হয়, যার টাইটেল ছিল All the Prime Minister's Men। যে রিপোর্টে তুলে ধরা হয় কিভাবে হাসিনা দেশটাকে তার মাফিয়া রাজ্যে পরিণত করেছিল, যে ভিডিও গোটা দেশে আলোড়ন সৃষ্টি করে দিয়েছিল।
15 million Bangladeshis living abroad.
This, all of them, they send remittances back to Bangladesh, their families.
সেই বাকশাল চায়, আবার ইউরোপিয়ান এনলাইটমেন্ট চায়।
ফাহাম আব্দুস সালাম অস্ট্রেলিয়া থেকে ফেসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে নিজের কার্যক্রম চালিয়ে যান। ফেসবুক এবং ইউটিউবে তিনি সর্বদাই সরকারের সমালোচনা করতেন। তার কথার জাদুতে তিনি জনগণের কাছে সরকারের অপকর্ম তুলে ধরার মাধ্যমে তা দেশের ও জাতির জন্য কী পরিমাণ ক্ষতিকর সে প্রভাব ও বর্ণনা করতেন। তাছাড়া তার আরেকটি পরিচয় হলো তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাই। তবে বিএনপিতে তিনি সরাসরি যুক্ত নন, এমনকি অনেক সময় বিএনপিরও ভুল পদক্ষেপের সমালোচনা করেছেন তিনি।
কালকে বলেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার বদলে let's say Ayub বাচ্চুর বাংলাদেশ করা হোক, দেখবেন যে এত বড় যুগলবন্দি কলা প্রথম আলোতে।
যখন ছাত্ররা জীবন দেয়া শুরু করলো, রাস্তাঘাটে তারা বুক পেতে গুলি নেওয়া শুরু করলো, হাসিনা শেখ একটা দেশ এবং একজন ব্যক্তির উপরে দাঁড়ায়া সে ক্ষমতায় থাকতে চাইল। ওই দেশটি হলো ইন্ডিয়া।
বিখ্যাত অ্যাক্টিভিস্ট জ্যাকব মিল্টন আমেরিকা অবস্থান করে সরকারের বিরুদ্ধে নিজের কাজ করে গেছেন। তিনি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে হাসিনা সরকারের অপকর্মের বিরুদ্ধে প্রশ্ন করার মাধ্যমে দেশবিরোধী চক্রান্ত বিশ্ব দরবারে নিয়ে আসতেন। তাছাড়া তিনি we are the people নামক ইউটিউব চ্যানেলে বিভিন্ন ডকুমেন্টারির মাধ্যমে স্বৈরাচারের অপকর্ম তুলে আনছেন। নাজমুস সাকিবের নাগরিক টিভিতেও তিনি সবসময় টকশোতে অংশ নিয়ে দেশের পক্ষে ও স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতেন। কনক সারোয়ার একজন ফেসিবাদ বিরোধী ইউটিউবার। তিনি তার অ্যাক্টিভিটির জন্য একাধিকবার সরকারের রোষানলে পড়েন। এমনকি তার কাজের জন্য তার বোনকে তুলে নিয়ে যায় হাসিনার পুলিশ লীগ। এরপরও তিনি তার কাজ জারি রাখেন এবং শেষ পর্যন্ত স্বৈরাচার পতনে একজন গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রয়েছেন। তার কাজের জন্য দেশের জনমনে তিনি একজন বিপ্লবী আসনে আসীন হয়ে আছেন।
সংসদটা যখন বসলো, সরকার যখন ক্ষমতায় আসলো, সংসদে দাঁড়িয়ে এই এমপিগুলা, এই নানক, তাপস, সেলিম উচ্চ কণ্ঠে আওয়াজ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুঙ্কার দিচ্ছে সংসদে। জিনিসগুলো কি মেলে না?
তাসনিম খলিল হল নেত্র নিউজের চিফ এডিটর। হাসিনা বিরোধী নিউজ প্রচার করার জন্য তাকে সুইডেনে চলে যেতে হয়। নেত্র নিউজে তার কাজ হাসিনার ভিত নাড়িয়ে দেয়। হাসিনার আমলে যত গুম তার একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার মাধ্যমে দেশে হইচই ফেলে দেন নেত্র নিউজ। এই নিউজটি হাসিনাকে দেশের জনগণের কাছে পূর্ণাঙ্গ স্বৈরাচারী হিসেবে পরিচয় করিয়ে দেয়। শাহেদ আলম বাংলা ইনফোটিউব নামক ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে নিজের জায়গা থেকে স্বৈরাচার বিরোধী কাজ করেন। দেশে থাকাকালীন স্বৈরাচার বিরোধী অবস্থানের জন্য পরবর্তীতে তাকে আমেরিকায় চলে যেতে হয়। তিনি খুবই সুন্দরভাবে তার ভিডিওতে হাসিনার দেশবিরোধী অপকর্ম তুলে ধরেন। দেশে থেকে সরকারের পা চাটার মাধ্যমে দেশবিরোধী অবস্থান নেওয়ার মাধ্যমে তিনি চাইলেই ধনীদের মতো জীবনযাপন করতে পারত, কিন্তু তিনি সর্বদাই সরকারের সমালোচনায় মুখর ছিলেন এবং দেশের ভালোর জন্য নিজের দেশ ত্যাগ করতেও দ্বিধা করেননি।
অর্থাৎ তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, একজন স্বৈরাচার।
ফেস the পিপলের সাইফুস সাগর একজন বিখ্যাত টকশো উপস্থাপক। তিনি তার টকশোতে বিখ্যাত ব্যক্তিদের প্রশ্নের বেড়াজালে বেঁধে দেশের মানুষের কাছে সত্য নিউজ প্রচারের কাজ করেছেন। তার এই চ্যানেলটি ইউটিউব এবং ফেসবুকে সত্যিকারের নিউজ প্রচার করে জনগণের কাছে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। যখন দেশের মেইনস্ট্রিম মিডিয়া সরকারের পা চাটার কাজে ব্যস্ত ছিল, তখন ফেস the people দেশের পরিস্থিতি জনসম্মুখে তুলে ধরার মাধ্যমে জনমনে জায়গা করে নিয়েছে।
আমরা এত কৌশলী হয়ে আমাদের সার্বভৌমত্বকে আমরা শেষ করে দিব, এমন কৌশল দরকার নেই ভাই, প্লিজ।
নাগরিক টিভির হেড নাজমুস সাকিব একজন স্বৈরাচার বিরোধী প্রতিবাদী ব্যক্তি। তিনি হাসিনার পাচাটা ব্যবসায়ীদের অপকর্ম ও লুটপাটের তথ্য নাগরিক টিভিতে প্রচার করে দেশে প্রকৃত অবস্থা মানুষের সামনে তুলে আনেন। তাছাড়া তার চ্যানেলে তিনি বিভিন্ন এমপি মন্ত্রীদের অপকর্ম ও অর্থ আত্মসাতের খবরও প্রকাশ করার মাধ্যমে দেশের উপকারে কাজ করেন।
কিন্তু এখন ওই যে একটা কথা আছে না যে স্বাধীনতা আপনি অর্জন করার চেয়ে রক্ষা করা কিন্তু অনেক কঠিন।
আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে বিপ্লবী হিসেবে গড়ে তুলুন।